হ্যালো এভরিওয়ান, তো আশা করি সবাই খুব ভালো আছো, কারণ ভালো তো সবাইকে থাকতেই হবে, কারণ কালকে এত এনজয় করেছো সবাই। তো আমি আর কি আর এনজয় করলাম, আমি আর এনজয় করতেই পারলাম না। তো দেখো সকাল সকাল উঠেই দেখি ওরা ফিসকিরি দিয়ে এই বেলুনের ভিতরে জল ভরছিল, মানে রং গোলা জল ওতে ভরে ওটা বেঁধে তখন রাস্তা দিয়ে যে আসবে, যারা আসবে তাদেরকে ও ছুঁড়ে ছুঁড়ে মারবে, ওটাই ওদের খেলা। দেখো সকাল সকাল উঠে ওরা কিন্তু রং খেলা শুরু করে দিয়েছে। আর দেখো এখানে আমাদের বাড়ির সামনে সব বালতি বালতি ভর্তি করে রং এনেছে, বালতিতে করে ফিসকিরি দিয়ে সবার গায়ে দেবে। আর দেখো এখানে ছোট কি করেছে কি, চামচ দিয়ে ও আবির সবার গায়ে দিচ্ছে। দেখো কেউ দেখেছো এরকম? আর দেখো বালতির মধ্যে কতগুলো বেলুন ফুলিয়ে রেখে দিয়েছে, ওগুলো যে আসবে তাকেই দিয়ে দেবে, এমনি ছুঁড়ে মারলে ওটা ফেটে যাবে। Hello everyone, welcome back to our channel. তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সবাইকে জানাই শুভ হোলি। রং খেলিনি আমি, কারণ আমার শরীরটা খুব খারাপ, ওই জন্য আমি আর এখনো রং টং খেলিনি। তো এখন কিছু খেতে হবে, তো চলো দেখা যাক।
আমার খিদে খিদে পাইয়ে।
ওরও খিদে পেয়েছে, তো চলো দেখা যাক কি বানাই। কিছু আমাদের বাড়িতে কিছু ব্রেড ছিল, তো ব্রেডগুলো পড়ে পড়ে নষ্ট হচ্ছিলো। আমি ভাবলাম আজকে স্যান্ডউইচ বানিয়েই সকালবেলা খেয়ে নিই। তার জন্য দেখো স্যান্ডউইচগুলো বানাবো বলে একটু সেঁকে নিলাম হালকা করে। তারপরে একটা ডিম ভেঙে দিয়ে তাতে ও টমেটো কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, লবণ দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে একটু স্যান্ডউইচ বানিয়ে ছোটো আর আমি খেয়ে নেব। তো আমি একদম কথাই বলতে পারছি না, আমার এত ঠান্ডা সর্দি লেগেছে যে কথা বলতে খুব অসুবিধা হচ্ছে, ওই জন্য ব্লগগুলো পোস্টও করতে পারছি না। অনেকগুলো ব্লগ আমার গ্যালারিতে জমা হয়েছে, কিন্তু কি করব বলো, শরীর এত খারাপ যে আমি মানে পোস্ট করতে পারছি না। আগে তো কথাই বলতে পারছিলাম না, আগের থেকে তাও এখন ঠিক আছে। তো বানিয়ে নিয়েছিলাম, আর ছোটো আর আমি দেখো এখন খেয়ে নেব। আর আমার মেজো বোন তো বাড়ি নেই, ও পরে খেয়ে নেবে, ওর জন্য একটা রেখে দিয়েছি। তো তারপর দেখো আমার বাবা এসে গাড়ি চালাতে গেছিলো বাবা, তা বাবার এসে দেখি সাদা জামা পুরো একদম ছাপা করে দিয়েছে। দেখো রং মাখিয়ে পুরো একদম ভূত করে দিয়েছে বাবাকে। তো তারপর দেখো আমি একটু রেডি হয়ে নিয়েছি, কারণ সবাই রং খেলছে, আমারও খেলতে ইচ্ছা হচ্ছিল। আর সবাইকে জানাই হ্যাপি হোলি। তো চলো আমিও রং খেলতে নেমে পড়েছি, তো চলো। তো তারপরে দেখো আমি কিন্তু আমাদের তুলসী মঞ্চ তলায় আমি একটু আবির দিয়ে নেব, আর ঠাকুরের পায়ে একটু আবির ছুঁয়ে তারপরে সবাইকে একটু রং লাগাবো। আর জানো আমি এই ফার্স্ট টাইম রং খেলছি, ফার্স্ট টাইম। আগে ছোটোবেলার থেকে আমার কেউ মানে রং খেলার ছিল না বললেও চলে, আমার সঙ্গে যে কোনো বন্ধু বান্ধব সবাই যে রং খেলবে এমন কেউ ছিল না। আর আমি আমাদের বাড়িতে কেউ ছিল না, আমি একাই ছিলাম, বাচ্চা বলতে বড় বলতে, এখন বড় হয়ে গেছি, আগে বাচ্চা ছিলাম।
তো তারপরে আমাদের মন্দিরে এসেছিলাম একটু মায়ের পায়ে রং লাগাবো বলে। তো আমার এখানে ক্যামেরা ধরে দিচ্ছে কে জানো, আমার ঠাকুর দাদা। তো এখন মায়ের মন্দিরে একটু প্রণাম করে নিলাম, নিয়ে এবার সবাইকে রং মাখাবো, কারণ মন্দিরে মায়ের পায়ে রং ছোঁয়ানো হয়ে গেছে, এবারে সবাইকে রং মাখাবো। আর তোমরা বুঝতে পারছো কিনা জানি না, আমার গলাটা কত বসে গেছে আর কেমন একটা লাগছে কথা বলছি তা কেমন একটা লাগছে না বলো। এবার আমার ক্যামেরাম্যানকে আমি রং মাখাবো। তো দেখো আমার ঠাকুরদা আমার ক্যামেরা ধরে দিচ্ছিল, এরপরে এখন ছোট ক্যামেরা ধরে দিচ্ছে, আমি সবাইকে রং মাখবো।
মুখে দিস না যেন। করে দেবো মাথায়। আর কি দিচ্ছিস তা কি জানি,
এরপরে দেখো আমি ঠাম্মা ঠাকুরদা এদেরকেই রং মাখাবো, মা বাবা এদেরকেই রং মাখাবো, কারণ আমি রাস্তায় যাব না বাবা, রাস্তায় গেলে আমাকে পুরো ভূত করে দেবে, রং মাখিয়ে আমি যাব না।
কি রং দিলি?
তো দেখো ওদেরকে আমি একটু রং লাগিয়ে দিচ্ছি, ওরা বলছে কি রং লাগাস না, আমার মুখ জ্বালা করে, এই করে সেই করে এইসব বলছে।
ও তো দেখ চোখে গেছে।
আর এতক্ষণ ধরে যে শুধু আমি রং রং বলছি, রং কিন্তু আমি খেলিনি, ওটা আবিরই ছিল, আমারই বলা ভুল হয়েছে, তো তোমরা কেউ কিছু মনে করো না, ওটা আবির বলাই ঠিক ছিল, আমি ভুল করে রং রং বলে ফেলছি। আর দেখো এখানে আমি একা একা আবির মাখছিলাম বলে ঠামা বলছে কি আয় আমার কাছে আয়, আমি আবির মাখিয়ে দিচ্ছি, একা একা মাখতে নেই। আমি মনে করেছি ঠিক আছে মাখিয়ে দেবে অল্প করে, ঠিক আছে। এবার যেই আমি গেছি সেই পুরো আমাকে ভূত করে দিয়েছে। দেখো কেমন করে ভূত করে দেয়, একদম পুরো পুরো সারা মুখে পুরো লেপে দেবে একদম। আমার মুখে দিলে কেন? আমি একটা ভালোভাবে একটা ভিডিও করতে ফটো তুললাম, তুমি এবার দিলে কেন?
তো ওটি তো আজকে রং খেলার দিন, তো ও লোকে কেউ কিছু মনে করবে না যে আজকে দোল খেলার দিন মুখে দিয়েছে। হ্যাঁ, দোল খেলার দিন ওটা হয়। তোমার ইচ্ছে মতো মনে করবে যে দোল খেলেনি, রং খেলেনি।
ভিডিও দিচ্ছি,
দেখ গায়ে দিচ্ছে, দেখ গায়ে দিচ্ছে, শালা যায় তো
দুটো সব দুটো হয়ে গেছে।
ওই দেখি আমার গায়ে দিস, গায়ে দিস না, চোখে যাবে, চোখে যাবে। হুম, ছুরি মারিস না যেন।
সাদা সাদা জামা পরিয়ে পরিয়ে না কমতে সব অন্য সময়।
দাঁড়াও দাঁড়াও, আমি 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 ভালো করে দেই তোর
এই
দাঁড়িয়ে দে।
তো দেখো এখন চলে এসেছি আমার মার ধারে, আর আমার মার মুখে দেখতে পাচ্ছ পুরো একদম ভূত করে দিয়েছে আমার মার, আমার ভাইয়েরা, মানে ওরা ছোট মানুষ তো, ওরা হাতে একদম পুরো কি গোলা রং মাখিয়েছিল, মাখিয়ে ওই মায়ের মুখে দিয়ে দিয়েছে, তা এত ডলছে তা উঠছেই না মোটে, এত কি বিশ্রী রং জানি না, মায়ের মুখ থেকে উঠছিলই না। দেখো এরপরে কিন্তু আমার বাবাকে রং লাগিয়ে দিচ্ছিলাম আমি।
তো দেখো তারপর আমি দিয়ে দেবো আমার যশোমাকে রং। আর যশোমা খুব ভালোভাবেই দেখো রং মাখছিল, আর যেইটা মাথায় দিয়েছি সেই যশোমা কেমন করে উঠেছে, কারণ যশোমা বুঝতে পেরেছি তখন আমি ভিডিও করছিলাম, আর যশোমা একদম ক্যামেরার সামনে আসতে চায় না।
তো তারপরে দেখো আমার ছোটো বোন আমাকে রং মাখিয়ে দিচ্ছে। ও বলেছে কি, দিদি আমি যত সময় পারবো তত সময় তোকে রং মানে আবির লাগিয়ে দেবো, তুই কিছু বলবি না। আমি ঠিক আছে তুই লাগিয়ে দে আবির। দেখো কি করছে দেখো। আর ও কিন্তু রং মাখবে না বলে ভয়তে এসে ঘরে এসে ফোন দেখছিল। আর আমি তোমাদের রিয়েল ভয়েসটা দিতে পারিনি, কারণ আমাদের বাড়ির পাশে এক জায়গায় অনুষ্ঠান হচ্ছিল, তো সেখানে অনেক বক্স টক্স বাজছিল, যদি কপিরাইট চলে আসে ওই জন্য আর দিতে পারিনি। তো তারপর আমি ছোটোকে একটু দিয়ে দিচ্ছিলাম, আর ছোটোর মাথায় দিয়ে দিয়েছি আমি। আর ছোটো তারপরে দেখো আমাকে কি করেছে, পুরো ভূত করে দিয়েছে। আর আমার ওই আবির না চোখের ভিতরে একটু একটু ঢুকে গেছিলো মনে হয়, কারণ খচখচ করছিল। ওই জন্য আমি বাইরে এসে দেখছিলাম যে আমার চোখের ভিতরে আবির পড়েছে কি না। এবার দেখো ছোটো বাবাকে লাগিয়ে দেবে, আর আমি আবার একটু বাবাকে ছোটো ওই চাপেলে দিয়েছে বাবার, ওই জন্য আমি আবার এই সাইডটাই দিয়ে দিলাম। তো তারপরে দেখো ছোটো জেঠিমা এখানে রান্না করছিল আর বলছিল যে তোরা রং খেলিসনি, তাই আমি আবার জেঠিমাকে একটু রং দিয়ে দিলাম। আবার জেঠিমা ছোটোকে রং লাগিয়ে দিল। দেখো ছোটো কিছুতেই রং লাগাবে না, তাও জেঠিমা বলছে একটু রং খেলার দিন একটু রং মাখতে হয়। তো সবার দোল নিশ্চয়ই খুব ভালো কেটেছে। আর দেখো আমার এই শরীর খারাপ, তাও যেভাবে কেটেছে ওই কেটে গেছে। আর দেখো ছোটো এখানে কি করবে জানো, ছোটো এখানে আমার মুখে পুরো রং লেগে গেছিলো না, মানে আবির লেগে গেছিলো, ও সেইগুলো আবার গামছা ভিজিয়ে এনেছে, এনে ওই দিকগুলো দিয়ে আমাকে আবার মুছে মুছে দিচ্ছে। ও দেখো কী করছে। তো আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ সবাই সাবস্ক্রাইব করো। আর তোমাদের সবার দোল পূর্ণিমা জানি খুব ভালোই কেটেছে, আর সামনের বছর আরও ভালো কাটুক, সবার এই কামনাই করি। তো আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।